কোনো রকম জল লাগবে না, কোনো রকম সার্ফ লাগবে না, কোনো রকম রোদ লাগবে না। আজকে কিন্তু এই ম্যাট্রেস পরিষ্কার করে দেখাবো মাত্র একটা ইস্ত্রির সাহায্যে, মানে আয়রনের সাহায্যে। ম্যাট্রেসে কখনো আয়রন করে দেখেছেন বন্ধুরা? ম্যাট্রেসে আয়রন করলে কি হয় তা কি জানা আছে? যদি জানা না থাকে আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা। আমাদের বাড়িতে সবারই কিন্তু ছোট বড় বাচ্চা আছে, আর বাচ্চারা কিন্তু টয়লেট করে, বমি করে, জল ফেলে, খাবার ফেলে। ম্যাট্রেসের উপরে যে নোংরাটা থাকে এটা কিন্তু জমে থাকে, এটা কিন্তু ধোয়া যায় না, কারণ এর মধ্যে তুলো থাকে, ধোয়া যায় না বলেই কিন্তু আমরা এটার উপরে এইভাবেই বিছিয়ে থাকি। আজকে কিন্তু বন্ধুরা তোমাদেরকে ম্যাট্রেস কিভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখাবো, সাথে বিছানা চাদর কিভাবে পাতলে এই ম্যাট্রেস নোংরা কম হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে যারা যারা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু অনেক লাভবান হবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করব। দেখো এই ভিডিওতে তোমাদের সাথে দেখাবো আমার এই ম্যাট্রেসটা কত নোংরা, এই নোংরা ম্যাট্রেসটা কি করে আমি পরিষ্কার করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তাই বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সবার প্রথমে বন্ধুরা শেয়ার করব এই যে ম্যাট্রেসটা কিভাবে পরিষ্কার করব। হ্যাঁ বন্ধুরা, দেখো কত দাগ আর কত নোংরা। আর এবার তোমাদের সাথে শেয়ার করব আমি কিন্তু কি কি দিয়ে এই ম্যাট্রেস পরিষ্কার করব। হ্যাঁ বন্ধুরা, কি কি দিয়ে ম্যাট্রেস পরিষ্কার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সর্বপ্রথম নিতে হবে আমাদের একটা ইস্ত্রি মানে আয়রন, তারপরে নেব একটা লেবু, দুপাতা শ্যাম্পু আর বেকিং সোডা, কমফর্ট আর একটা টাওয়াল। তোমাদেরকে যেরকম বলেছি আমি কোনো রকম সার্ফ বা রোদ বা জল ব্যবহার করব না, কাচার জন্য ওয়াশিং মেশিন ব্যবহার করবো না। তোমরাই বলো এই ম্যাট্রেসকে ওয়াশিং মেশিনে দিয়ে কাচা যায়? এগুলো কিন্তু কাচা যায় না, এগুলো কিন্তু নিনজা টেকনিক ব্যবহার করতে হয়, মানে একটা বুদ্ধি দিয়ে টেকনিক ব্যবহার করতে হয়। এবার দেখো হালকা ঠান্ডা জল নেব, নেওয়ার পরে আমি নেব দু পাতা শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নেবে যাতে একটু সেন্টেড হয়, গন্ধ থাকে মানে শ্যাম্পুতে। এবার দু পাতা শ্যাম্পু নিয়ে ওটাকে ভালো করে গুলবে। দেখো বন্ধুরা, শ্যাম্পু যেন দলা দলা না থাকে। ওটা যখন ভালো করে গোলা হয়ে যাবে তারপরে বন্ধুরা দেবে বেকিং সোডা। এই সোডাটা যে কতটা কাজের বন্ধুরা, যে কোনো কাজে সোডাটা মানে আমি ব্যবহার করি, আমার বেকিং সোডা অনেক লাগে। এই সোডাটা যে কত কাজের বন্ধুরা, যারা ব্যবহার করো তারাই নিশ্চয়ই জানো এই সোডা কত কাজের। তো এবার সোডা দেওয়ার পরে এবার দেবো দু তিনটে লেবু। হ্যাঁ বন্ধুরা, লেবু নিয়ে কেটে দু তিনটে লেবু ভালো করে দেবো। আর লেবুর যা দাম বন্ধুরা, বিশ্বাস করো তিনটে লেবু আমি 20 টাকা দিয়ে নিয়েছি। এখন রমজান মাস, তাই মনে হয় লেবুর দামটা বেশি, তাতে কোনো সমস্যা নেই, তোমাদের জন্য সব করতে পারি আমি। এবার দেখো বন্ধুরা, লেবুটাকে ভালো করে চিপে নিতে হবে। চেপার পরে লেবুতে না রস ছিল না জানো বন্ধুরা, তাই দু তিনটে লেবু আমার দিতে হয়েছে। ডলে ডলেও রস নেই, তার আবার কত দাম। এবার দেখো নেব কমফর্ট, এক ঢাকনা কমফর্ট ঢেলে দেবো। এবার তারপরে এই মিশ্রণটাকে ভালো করে ঘষবো। হ্যাঁ বন্ধুরা, ভালো করে ঘষে ঘষে ডলে ডলে এই যে কাপড়টাকে ভেজাবো, যাতে কাপড়টা ভালো করে ভিজে একদম ভিতরে যত গন্ধ, যত সুন্দর করে লিকুইডটা বানিয়েছি সব লিকুইডটা যেন ওর মধ্যে ঢুকে যায়। এবার ভালো করে চিপে নেওয়ার পরে আমি কিন্তু চলে যাব এবার বিছানাটা আগে ঝাড়তে। ঝাঁটা দিয়ে ভালো করে বিছানাটাকে ঝাড়বো, কারণ ঝাঁটা দিয়ে না ঝাড়লে বিছানার যে নোংরাগুলো ওগুলো কিন্তু বেরোবে না। তো ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। এবার দেখো তোমাদেরকে দেখাই যে ম্যাট্রেসে কত দাগ।
এবার দেখলে তো বন্ধুরা কি কি করলাম। এরপরে এই ম্যাট্রেসের উপরে আমি কিন্তু পানি দিয়ে হালকা হালকা ছিটা মেরে দেবো। দেখো আমি ছিটা মারছি কিভাবে, এইভাবে হালকা হালকা ছিটা মারবো পানিতে। এমন দেবে না পানি যাতে তোষকটা ভিজে যায়, তুলোগুলো নষ্ট হয়ে যায় না যাতে, তো এমনভাবে দেবে যাতে হালকা হালকা পানি। এরপরে ওই কাপড়, ভেজা কাপড়টা দিয়ে ভালো করে ডলে ডলে ঘষে ঘষে বন্ধুরা এরম করে ঘষবে, হাতে চেপে চেপে ঘষবে, না ঘষলে কিন্তু উঠবে না বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, তোমরা হয়তো জানো না, আমিও এটা জানতাম না ম্যাট্রেস যেভাবে পরিষ্কার করা যায়। তো আমি কিন্তু ম্যাট্রেস পরিষ্কার করার টেকনিকটা এক জায়গা থেকে শিখেছি, একজনের থেকে দেখে। তাই তোমাদের সাথে যখন মনে করলাম যে শেয়ার করব, তখনই কিন্তু বানিয়ে নিলাম। আমি কিন্তু আগে দুবার এরকমভাবে মুছে পরিষ্কার করেছি, তো এতে আমি ফল পেয়েছি। তাই কিন্তু আজকে ফাইনালি তোমাদের সাথে আবার চলে এসেছি কিন্তু এটা দেখানোর জন্য। তো বন্ধুরা তোমরাই বলো ম্যাট্রেসটা পরিষ্কার হচ্ছে কিনা। দেখো আমার ওই সাদা কাপড়টা কিভাবে নোংরা হয়েছে, দেখো টাওয়ালটা পুরো সাদা ছিল আর পুরো একদম কালো ছোপ ছোপ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে মাত্র 3 মাস আমি এই ম্যাট্রেসটা পরিষ্কার করিনি, দেখো তার মধ্যে কি অবস্থা। আমি সেই করেছিলাম তোমার ডিসেম্বর মাসের দিকে, আমার মনে পড়ছে না, এরকমই 2-3 মাস হবে। তো এই 2-3 মাসে এটা তো ঢাকা থাকে বলো বন্ধুরা, চাপা থাকে চাদরের তলায়, তাও এরকম নোংরা হয়। তবুও কিন্তু নোংরা অনেকটা কম হয়েছে। তোমাদের সাথে এই টেকনিকটা শেয়ার করলাম। এবার বলবো যে যাতে ম্যাট্রেস নোংরা না হয় তার কারণে তোমাদের সাথে একটা টিপস কিন্তু আমি অবশ্যই আজকে শেয়ার করব। এবার দেখতে তো পারছো, তোমরা বুঝতে পারছো অবশ্যই যে কতটা কালো হয়েছে টাওয়ালটা, কিন্তু এখানেই ভিডিওতেই দেখা যাচ্ছে টাওয়ালটা কালো হয়ে গেছে। এবার ভালো করে ঘষে ঘষে আমি কিন্তু মুছে নিয়েছি বন্ধুরা। মোছার পরে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু কোনায় আঙুল চেপে চেপে আমি মুছেছি। এবার তোমাদের মোছার পরে শেয়ার করবো বন্ধুরা। দেখো কতটা পরিষ্কার হয়েছে এই ম্যাট্রেসটা। এবার আমি ভেবেছি মাসে একবার করে অন্তত পরিষ্কার করব, না হলে কিন্তু এতে ছারপোকার বাসা ধরতে পারে। কারণ ম্যাট্রেস যদি পরিষ্কার না থাকে বন্ধুরা, তাতে কিন্তু ছারপোকা হয়। আর এত সুন্দর গন্ধ, তোমাদেরকে কি বলবো। তোমাদের সাথে টিপস অনেকই শেয়ার করতে মন চায়, কিন্তু শরীর খারাপের কারণে আমি করতে পারি না। তোমরা সবাই বলো এত বুদ্ধি কোথা থেকে তুমি পাও। হ্যাঁ, পলাশ কিচেন থেকে আমাকে কিন্তু প্রায়ই বলো যে আমার অনেক বুদ্ধি, আমি এত বুদ্ধি কোথা থেকে পাই। তো জানি না দিদিভাই আমার বুদ্ধি কোথা থেকে আসে, আমি কিন্তু সবার মতন দেখে দেখেই শিখি। কেউ কিন্তু একা একা শিখতে পারে না কোনো কিছু, দেখে দেখেই মানুষ শেখে। যেমন আমি অন্যের থেকে শিখেছি, এবার আমি তোমাদেরকে শেখাচ্ছি। এবার দেখো বন্ধুরা, বিছনায় পরিষ্কার রাখার জন্য সব সময় দুটো করে বিছানার চাদর পাতবে। হ্যাঁ, যেই বিছানা চাদরগুলো দেখবে একটু কালো ফেড হয়ে গেছে কালারটা বা একটু পুরাতন হয়ে গেছে, সেরকম পুরাতন চাদরটাকে আগে বিছাবে বন্ধুরা। পুরাতন চাদর আগে বিছানোর পরে কিন্তু এরকম নতুন চাদর বিছাবে বন্ধুরা। আমি বলছি তোমরা এই টিপসটা ফলো করো, দেখবে বিছানা চাদর তো নোংরা কম হবে, আর তারপরে ম্যাট্রেসও কিন্তু অনেক দিন যাবৎ পরিষ্কার থাকবে বন্ধুরা। আমি তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে চাই, কিন্তু এই গরমের মধ্যে না আর পারছি না। আর কদিন রোজা রমজান মাসে তো একদম আমি পারিনি। এবার দেখো তোমাদেরকে আমি শেয়ার করি বিছানা চাদর টান টান কী করে করবো। চারদিকে চারটে কোনায় আমি গিট মেরেছি, তোমরা অবশ্যই দেখেছো। আবার তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো চারদিকে চারটে কোনায় কিন্তু আমি মেরেছি।
গিটটি। এবার দেখো বন্ধুরা, গিট মারার পরে আমি কিন্তু বিছনা চাদর সুন্দর করে টান টান করে দুটো কোনা গুঁজেছি, মানে দুদিকে দুটো কোনাকে গুঁজতে হবে। তারপরে একদিকে কোনা দুটো গুঁজবে, পরের দিকেরটা তারপরে গুঁজবে, মানে চারদিকে চারটে কোনার গিটটাকে ম্যাট্রেসের মধ্যে ফাঁসিয়ে নেবে। ফাঁসিয়ে নেওয়ার পরে কিন্তু একটুখানি টানলেই কিন্তু বিছনা চাদর টান টান হয়ে যাবে, কোনো রকম হাতা খুন্তি বা চিরুনি কিছুই লাগবে না। সবাই বলে হাতা খুন্তি চিরুনি দিয়ে টান টান করা যায়, কিন্তু আমি জানি এই সহজ পদ্ধতিটা যদি কেউ ব্যবহার করে তাদের ওগুলো প্রয়োজন পড়বে না। এবার তোমরা বলো বিছনা চাদরটা কীরকম লাগছে। আর এই ঈদে কিন্তু আমি নতুন চাদরটা কিনেছি বিছনায় পাতার জন্য, দুটো তিনটে কিনেছি, এইটা আজকে পাতলাম, তোমরা দেখো কীরকম লাগছে। কালকে ঈদ, তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে পাশে থাকবে, লাইক কমেন্ট করে। তোমাদের একটু ভালোবাসার কারণে কিন্তু যতই অসুস্থ থাকি না কেন আমি কিন্তু এখন রেগুলার ভিডিও দিচ্ছি, একদিনও মিস যাচ্ছে না। আর আশা করি এবার রেগুলারই ভিডিও করবো আর রেগুলার দেবো তোমাদেরকে ভিডিও। আর কালকের ভিডিওতে তোমাদের সাথে পরপর তোমাদের পছন্দের টিপসগুলো যারা আমার কাছে রিকোয়েস্ট করেছিলে সব রিকোয়েস্টগুলো কিন্তু অনেকটাই আমি দিয়ে দিয়েছি। এখন আছে সুধা দিবর দিদির টিপস যে রোদ্দুরে পোড়া কী করে মেটাবো, আর আরেকজনের টিপস আছে যে ইঁদুর তাড়ানোর উপায়, টিকটিকি তাড়ানোর উপায়। তো আমি চেষ্টা করব তিনটে টিপসই খুব তাড়াতাড়ি দেবো। আর আরেকজনকে করেছিলে সম্ভবত দীপালিদি বলেছো আমাকে যে পায়ের মধ্যে তোমার হাজা মানে দাঁত হয়েছে, জল পড়ছে, পুঁজ হয়ে গেলে কিন্তু জলটা পড়ে। তো নেক্সট ভিডিওতে পরপর আমি তোমাদের টিপসগুলো কিন্তু দেবো, আর তোমরা কিন্তু পাশে থেকো, আমি কিন্তু এরকম নতুনত্ব ভিডিও দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।